নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব বার্ষিক রাশিফলের ভিডিওতে কালপুরুষ রাশিচক্রের পাঁচ নম্বর রাশি বা পঞ্চম রাশি সিংহ রাশির বার্ষিক রাশিফল দু হাজার পঁচিশ সাল নিয়ে। তো চলুন জেনে নিই সিংহ রাশির জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে এবং কি কি বিষয়ে সিংহ রাশির জাতক বা জাতিকারা সচেতন হবেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে দু হাজার পঁচিশ সাল সিংহ রাশির জাতক ও জাতিকাদের জন্য অনেক সুযোগ নিয়ে আসছে। সিংহ রাশির জন্য জানুয়ারির মাঝামাঝি থেকে আপনার career এবং শিক্ষার পাশাপাশি আর্থিক বিষয়ে সাফল্য আসতে পারে। সুখ সমৃদ্ধি। দু হাজার পঁচিশ সাল সিংহ রাশির জাতক ও জাতিকাদের কঠোর পরিশ্রমের ফল কিন্তু ওনারা সম্পূর্ণ পাবেন না। এমন পরিস্থিতিতে যদি কোনো সম্পত্তি বা গাড়ি কেনার পরিকল্পনা আপনাদের থেকে থাকে, তাহলে সাবধানে চিন্তা করে তবে এগিয়ে যান। পুরনো গাড়ি চললে নতুন গাড়িতে বিনিয়োগ করবেন না। তবে বাজেটে শুধুমাত্র সেকেন্ড হ্যান্ড গাড়ি থাকলে কিছু সময়ের জন্য কেনাকাটা পিছিয়ে দিতে পারেন, এতে ক্ষতি কিন্তু আটকাতে পারে। একইভাবে যে কোনো ধরনের সম্পত্তিতে বিনিয়োগ করার আগে পুঙ্খানুপুঙ্খ গবেষণা আপনাদেরকে করতে হবে। পরিবার, রাহু ও কেতুর প্রভাবে মে মাস পর্যন্ত পরিবারে ঝগড়া হতে পারে। তবে গুরুজনদের পরামর্শ এবং আপনার বুদ্ধিমত্তায় এই সময় বেশি দিন কিন্তু স্থায়ীভাবে থাকবে না। ঘরোয়া জীবন সম্পর্কে কথা বললে এখানে সব কিছু আপনার আচরণের উপর নির্ভর করবে, এটা বলা যায়। সম্পর্ক টিকিয়ে রাখতে ভূমিকা রাখবেন আপনি নিজেই। কিছু বলার আগে তাই একশো বার চিন্তা করুন এবং এর পরিণতিও আপনাকে বিবেচনা করতে হবে। তবে আপনি যদি বিবাহের কথা নিয়ে ভাবছেন, তবে এই বছরটি আপনার জন্য শুভ হতে পারে। অর্থনৈতিক দিক, দু হাজার পঁচিশ সাল আপনার জন্য মিশ্র ফলাফল নিয়ে আসছে। মে মাসের পর আপনার বেতন বাড়তে পারে। মে মাসের মাঝামাঝি সময়ে বৃহস্পতির প্রভাবে আর্থিক দিক অবশ্যই শক্তিশালী হবে। তবে মার্চ থেকে মে মাসের মধ্যে এই সময়ে কিছু সমস্যা নিয়ে আসতে পারে। রাহু, কেতু এবং শনি সম্পদের ঘরে প্রভাব ফেলতে পারে। অর্থাৎ শুধুমাত্র আপনার কর্মই আপনাকে আর্থিক সুবিধা দিতে এবছর সক্ষম হবে।
চাকরি, মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত পদোন্নতির সুযোগ রয়েছে আপনাদের, তবে এরপর সমস্যা ধীরে ধীরে বাড়তে পারে। কাজে মনোযোগী অবশ্যই থাকুন এবং অযথা বাজে সময় নষ্ট করবেন না। দু হাজার পঁচিশ সালে চাকরিতে আপনার পরিস্থিতি স্বাভাবিক হবে এবং আবার স্থিতিশীলতা ফিরে আসবে। ব্যবসা, ব্যবসায় বড় বিনিয়োগের ফলে দু হাজার পঁচিশ সালে লোকসান হতে পারে। যে কোনো ধরনের লেনদেনে সর্বোচ্চ সতর্কতা আপনাদেরকে অবলম্বন করতে হবে। আপনার সঞ্চয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় আপনাদেরকে রাখতে হবে এবং বিশেষ করে কাউকেই অন্ধবিশ্বাস কিন্তু করা যাবে না। শিক্ষা, দু হাজার পঁচিশ সাল শিক্ষার জন্য ভালো যাবে। উচ্চশিক্ষার ইচ্ছা থাকলে তা পূরণ করতে আপনারা পারবেন। বুধের গমনের কারণে আপনার শিক্ষার স্তর উন্নত হবে এবং এই বছর বিশেষ করে আইন অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য অত্যন্ত ভালো ফলাফল কিন্তু নিয়ে আসবে। সামগ্রিকভাবে শিক্ষার জন্য এবছর কিন্তু শুভই বলা চলে। স্বাস্থ্য, দু হাজার পঁচিশ সালকে স্বাস্থ্যের দিক থেকে ভালো বলা যাবে না। মার্চের শেষের দিকে আপনি শনির প্রভাবে অলস থাকবেন, জয়েন্টে পেন বা ব্যথা অনুভূত হতে পারে। স্বাস্থ্যের দিকে বিশেষ বিশেষভাবে নজর দিতে হবে। বৃহস্পতির প্রভাবে মে মাসের মাঝামাঝি পেট সংক্রান্ত সমস্যা কিন্তু দেখা দিতে পারে, তবে খুব বেশি চিন্তা করার এক্ষেত্রে দরকার নেই, সব ধীরে ধীরে হ্রাস পাবে। এবার বলবো সিংহ রাশির জন্য বিশেষ কিছু সতর্কতা এবং তার টিপস। আপনার সঙ্গীকে উপহার হিসেবে কালো কিছু দেবেন না। ইতিবাচকতা এবং সুযোগ আকর্ষণ করতে ইতিবাচক বা পজিটিভ নিশ্চিতকরণ বা উত্থানমূলক উদ্ধৃতি দিয়ে প্রতিটি দিন আপনি শুরু করুন। আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে একটি কোলা গাছ লাগাতে পারেন এবং সেখানে প্রতিদিন পরিচর্যা স্বরূপ জল দিন। পরিবারের মধ্যে শান্তি এবং ভালোবাসা প্রচার করতে বসার ঘরে সূর্যের একটি পিতল বা তামার মূর্তি অবশ্যই রাখুন। তো বন্ধুরা, এই ছিল সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের বার্ষিক রাশিফল নিয়ে আমার আজকের আলোচনা। পরবর্তী রাশি কন্যা রাশির ভিডিও নিয়েও খুব শীঘ্রই ফিরে আসব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।